All Tripura B.Ed D.El.Ed Unemployed Youth Forum এটা আজকের মিছিলে দলে দলে যোগ করতে হবে। রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচানোর জন্য অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে। রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য বেকার যুবক যুবতীদের স্বার্থ অবিলম্বে টেট পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। রাজ্যের বেকার
স্কিল ডেভেলপমেন্ট ইয়ে চলছে তো।
কি চলছে? কি চলছে? আপনি
মানে প্রশ্নটা স্কিল, স্কিল।
হ্যাঁ, স্কিল।
স্কিল করে সে বিভিন্ন বেকারের রোজগারের কথা কইতাছে। হ্যাঁ।
না, আমরা
আর টিআরবিটি তারা বছরে কইতাছে, টিআরবিটি নিয়োগ করলে এরপরে তারা এই শিক্ষা দপ্তরে ইয়ে। তারা যদি না করতেছে, তো তোমরা কি আন্দোলন করবা?
আপনি যে স্কিলের কথা বলছেন, আমরা আমাদের স্কিল নিয়ে আমরা বসে আছি। ছাত্র পড়ানোর জন্য যে স্কিলের প্রয়োজন, গভর্নমেন্ট যে স্কিলের কথা বলছে, ছাত্র পড়ানোর জন্য, সরকারি স্কুলে চাকরি করার জন্য যে বিএড কোর্স করতে হবে, ডিএলএড কোর্স করতে হবে, আমরা আমাদের স্কিল নিয়ে আমরা প্রস্তুত। সরকারের পক্ষ থেকে আমরা দাবি করব, আপনারা আপনাদের যে প্রসিডিউর রয়েছে পরীক্ষা নিন, আমরা পরীক্ষা ফেস করার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের কাছে এখানে যারা আছে, আমরা আমাদের যে স্কিলের কথা বলছেন, সেই স্কিল নিয়ে আমরা প্রস্তুত আছি।
আমরা বিএড ডিএলএড সবাই কোর্স কমপ্লিট, আমরা এখন পরীক্ষার জন্য প্রস্তুত। আমরা সরকারের কাছে এটাই দাবি করছি, অবিলম্বে আমাদেরকে টেটের নোটিফিকেশন প্রদান করুন।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।